বাংলাদেশের পর এবার মিয়ানমারে হয়ে গেল ভূমিকম্প। বাংলাদেশে পরপর চারবার কেঁপে উঠেছে দেশ। বড় ধরনের ভূমিকম্পের আশঙ্কায় যখন সবাই আতঙ্কিত, ঠিক সেই মুহূর্তে বাংলাদেশের পার্শ্ববর্তী রাষ্ট্র মায়ানমারে আজ ভূমিকম্পে নতুন করে চিন্তার ভাঁজ দেখা দিয়েছে বিশেষজ্ঞদের মাঝে। বাংলাদেশে প্রায় 32 ঘন্টার ব্যবধানে চারবার ভূমিকম্প হয়েছে। এদিন তিনটি ভূমিকম্পের মধ্যে একটির উৎপত্তিস্থল নরসিংদী, বাকি দুটির উৎপত্তিস্থল খোদ রাজধানী ঢাকার বাড্ডায়। শুক্রবারের 5.7 মাত্রার ভূমিকম্পের পর শনিবার সকাল ও সন্ধ্যায় আরও তিনটি ভূমিকম্প আঘাত এনেছে ঢাকা ও এর আশেপাশের এলাকায়। এসব আফটার শক বড় ভূমিকম্পের লক্ষণ হতে পারে, এমনটি জানিয়েছেন কয়েকজন বিশেষজ্ঞ। এবার মিয়ানমার উপকূলে 5.3 মাত্রার ভূমিকম্প আঘাত এনেছে। রোববার বাংলাদেশ সময় সকাল 10টা 39 মিনিটে আঘাত হানে এই ভূমিকম্প। মিয়ানমারের পাশাপাশি ভূমিকম্পটির প্রভাব অনুভূত হয়েছে প্রতিবেশী থাইল্যান্ডেও। মার্কিন ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল মিয়ানমারের দাওয়েই শহর থেকে 267 কিলোমিটার পশ্চিম দক্ষিণ পশ্চিমে আন্দামান সাগরে। কেন্দ্র ছিল ভূপৃষ্ঠ থেকে 10 কিলোমিটার গভীরে। এর আগে গত শুক্রবার বাংলাদেশে 5.7 মাত্রার ভূমিকম্প আঘাত হানে। এতে অন্তত 10 জন প্রাণ হারান। এই ঘটনার পরদিন শনিবার আরও তিনবার মৃদু ভূকম্প অনুভূত হয়েছে বাংলাদেশে। এগুলো শনিবারের ভূমিকম্পের আফটার শক বলে মনে করছেন বিশেষজ্ঞরা। ভারতের ভূকম্পনবিদ্যা সংস্থা এনসিএস জানিয়েছে, বাংলাদেশের মতো শনিবার মিয়ানমারেও অন্তত তিনটি ভূমিকম্প হয়েছে। বাংলাদেশ সময় সকাল 6টা 41 ও 7টা 19 মিনিটে আঘাত হানে এসব ভূকম্পন। রিখটার স্কেলে এগুলোর মাত্রা ছিল যথাক্রমে 3.5 ও 3.7। এরপর বাংলাদেশ সময় রাত 11টা 1 মিনিটে মিয়ানমারে অনুভূত হয় 3.4 মাত্রার আরও একটি ভূমিকম্প। তবে এসব কম্পনে কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি। Desk report, CNI News 24.